দাদা আইলো ওখানে।
এ কাকা, তোর মুখ কেন শুকায় গেল রে? মালটাল নাই খাইলি, এই বোতলটা তোরা খুলে দে না রে।
না রে, আমি ওসব ছাড়ে দিয়েছি, ওতে হাত দিলে নেশা ছড়ে যাবে।
নে লে, বোতলটা থোড়া খুলে দে। কি কাকা, সব মাল খেয়ে দিলি?
তোরা খেয়েছি।
থোড়া খেয়েছিস না পুরোটাই খেয়েলি? এ কাকা, সামিয়াকে তো দেখছি না।
ও বুঝি চাঁদের দেশে গেল রে।
চাঁদের দেশে গেল? কাকার মাথা মাল চড়ে গেছে।
বাচ্চা,
বাহ, চল।
চোর কা বাচ্চা, হাম মহারাজা আছে আর সব আমার রাজা আছে, আমি মহারাজা আছে, আমি।
তো দেরি কেনে হইল?
কাজ কাম রাখি আইমুনি।
হ্যাঁ হ্যাঁ, আমি কইলে তোর খালি সময় নাই।
কি কইলি? তা আইলাম কেমনে?
আইলে তো বসতে বসতে খাই দিল আমার পোষা সারাটা।
হইল তো, আইলাম তো, আমারে মাফ করিয়া দে, হইল তো।
হ্যাঁ হ্যাঁ, লে লে, তোর লাগে আমি একটা আলতা লিয়ে আসি।
আলতা দিয়ে আমি কি করমু?
আলতা দিয়ে তুই কি করবি তুই না জানিস। তুই রাগ করি আছিস কেন রে সামিয়া? তোরে না ভারতের নায়িকা রবিনার মতো লাগতে আছে রে।
তোকে না শাহরুখ খানের মতন মনে হইতে আছে।
রে সামিয়া, একটু কাছে আয় না রে।
কেনে? তোর সাথে কথা নাহি কইমু।
কেনে?
কেনে? তুই কইলি আমাকে শাদি করিয়া ঘরে লিয়ে যাইবি, তো এত দেরি করতে আছিস কেন?
হ্যাঁ রে সামিয়া, সামনের ফাল্গুন মাসে সোনা বাজা के তোকে বউ বানে আমার ঘরে নিয়ে যাবো রে।
আর এদিকে ডুংরা আর হাবু আমার পিছন পিছন লাগিয়া আছে। বাবা আমার ডুংরার সাথে শাদি দিতে চায়।
ডুঙ্গা? ডুঙ্গার অত বড় সাহস হইল আমার সামিয়াকে শাদি করতে চায়? আমি ডুঙ্গাকে দেখে নিব।
ওই হিজড়া হাবুটাকে দিয়ে চিঠিপত্র এটা সেটা পাঠায়।
হিজলা? কোন হিজলা? ওই হাবুয়া?
হ্যাঁ।
সালার হাবুয়া, তোকে আমি দেখে নিব। তোর একদিন কে আমার একদিন।
আরে কি হইল তোর?
কি হইল না?
মাথা ঠান্ডা কর, বস এখানে।
হ্যাঁ বসলাম।
আরে বস না রে, হাতটা একটু দে তো।
হ্যাঁ দিলাম, তো কি হইল?